আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কমর। সূরা কমর আয়াত নম্বর এক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলেন, ইকতারাবাতিস সাআতু, কিয়ামত সন্নিকটে এসে গেছে, কিয়ামত আর বেশি দূরে নাই। ওয়া শাক্কাল কমর, কারণ চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। একদিন আবু জাহেল সহ কাফের মুশরিকেরা আমাদের পেয়ারা নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন। তারা এসে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যে ইসলামের দাওয়াত দিচ্ছ, তুমি যে সর্বশেষ নবী, তুমি যে আল্লাহর রাসূল, এটার প্রমাণ আমরা দেখতে চাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলকে বললেন, হে আবু জাহেল, আপনি কিসের প্রমাণ চান? এবার আবু জাহেল বলল, এই যে আকাশে পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছে, এই চাঁদটাকে যদি দ্বিখণ্ডিত করে দেখাইতে পারো তাহলে আমরা মেনে নেব তুমি আখিরি নবী, তুমি আখিরি রাসূল, তুমি আল্লাহর নবী, তোমার আনিত ইসলাম আমরা গ্রহণ করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে চাচা যান, আপনি তো অনেক ওয়াদা দিয়েছেন, এটা করলে ইসলাম গ্রহণ করব, ওইটা দেখাইতে পারলে ইসলাম গ্রহণ করব, অনেক অনেক আমার পক্ষ থেকে অনেক মুআজিজা আপনি দেখেছেন, ইসলাম গ্রহণ করেন নাই। আজকে যদি আল্লাহর হুকুমে এই চাঁদটাকে আমি দ্বিখণ্ডিত করে দিতে পারি, তাহলে কি আসলেই আপনি ইসলাম গ্রহণ করবেন? আবু জাহেল বলল, আমি মক্কার নেতা, আমি কখনো ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করি না, আমি আজকে ইসলাম গ্রহণ করব যদি তুমি এই চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দিতে পারো। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে, ওই চাঁদের দিকে তাকিয়ে এই তর্জনী আঙ্গুল দিয়ে একটা ইঙ্গিত করলেন। ইঙ্গিত করে বললেন, হে চাঁদ, তুমি আল্লাহর হুকুমে দ্বিখণ্ডিত হয়ে যাও। সাথে সাথে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। দ্বিখণ্ডিত হয়ে হীরা পাহাড়ের এক পাশে এক খণ্ড পড়েছে, হীরা পাহাড়ের অন্য পাশে আরেকটি খণ্ড পড়ে গিয়েছে। তখন আবু জাহেল সহ যে কাফের মুশরিকেরা এসেছিল তারা সবাই হতভম্ব হয়ে গেল। আবু জাহেলের আশেপাশে যারা দাঁড়িয়েছিল তারা পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আবু জাহেল দুর্ভাগা, হতভাগা, তার তাকদীরে ঈমান নাই, তার তাকদীরে আল্লাহর জান্নাত নাই। সে সাথে সাথে ওয়াদা ভঙ্গ করেছে। ওয়াদা ভঙ্গ করে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি একটা জাদুকর। নাউজুবিল্লাহ। প্যারে হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন হাজার মুজিজা ছিল, তার মধ্যে একটি মুজিজা হলো আল্লাহর হুকুমে এই তর্জনী আঙ্গুল দিয়ে চাঁদকে দ্বিখণ্ডিত করেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কামার, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, অতএব কিয়ামত সন্নিকটে, কিয়ামত আর বেশি দেরি নাই।